প্রতি সপ্তাহে পেমেন্ট পাবেন। ছেলে এবং মেয়েরা উভয়ই কাজটি করতে পারবে। একটা নামকরা কোম্পানি, যেটা কলকাতা দমদম লোকেশনে। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট, যেখানে প্রতি সপ্তাহে আপনি পেমেন্ট পাবেন এবং এখানে ছেলে এবং মেয়েরা উভয়ই থাক কাজটি করতে পারবে। এছাড়াও ছেলে এবং মেয়ে উভয়ই থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে রুম দিচ্ছে এবং পনেরো টাকায় ক্যান্টিন আছে, যেখানে পনেরো টাকার বিনিময়ে আপনি পেট ভরে খেতে পারবেন। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার বাড়িতে বসে আছেন, যাদের সত্যি কাজের প্রয়োজন বলে আপনার মনে হয়, এখন কলকাতার লোকেশনে আপনার কাজের আপডেট নিয়ে এসেছে কলকাতার দমদম লোকেশনে। তো আপনারা চাইলে এই কাজটি করতে পারবেন এবং এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। একটা নাম করা কোম্পানি আছে, যেখানে আপনারা যে কোনো যোগ্যতায় আপনার কাজটা করতে চাইলে করতে পারবেন। লোকেশন থাকছে কলকাতা দমদম স্টেশনের কাছে, দমদম থেকে হেঁটে দশ মিনিট লাগে যেতে। তো সেইখানে আপনার সেই লোকেশন আপনাকে কাজ করতে হবে। এখানে আপনার হেল্পার হিসেবে কাজ করতে হবে। ছেলে এবং মেয়ে উভয়ইরা উভয়ই এই কাজটি করতে পারবে। উভয়কে আপনার হেল্পার পোস্টে ভ্যাকান্সি আছে, হেল্পার হিসেবে আপনারা কাজ করতে পারবেন এই কোম্পানিতে। ডিউটি এটা আছে, আপনি চাইলে ছাব্বিশ থেকে আঠাশটা আপনার ডিউটি করতে পারবেন যদি চান সেক্ষেত্রে। এইখানে যে শিফটটা আছে, এখানে দুটো শিফট আছে, একটা ডে শিফট একটা নাইট শিফট। এই যে ডে এবং নাইট, এটা আপনাকে মিলিয়ে করতে হবে, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। এই সিস্টেম এখানে কাজ করতে হবে। আপনি চাইলে এখানে যেহেতু তিনটে শিফট হয়, একটা আট ঘন্টা শিফট, একটা দশ ঘন্টা শিফট, একটা বারো ঘন্টা শিফট। আপনি চাইলে এখানে আট ঘন্টা, দশ ঘন্টা অথবা বারো ঘন্টা শিফট নিতে পারবেন। এখানে আপনার যেটা আছে বয়স, মেয়েদের ক্ষেত্রে আঠারো থেকে আপনার পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আছে এবং ছেলেদের ক্ষেত্রে বয়স আছে আঠারো থেকে বিয়াল্লিশ বছর। এই যে বয়সটা মেনটেন করা, মেয়েদের আঠারো থেকে পঁয়ত্রিশ এবং ছেলেদের আঠারো থেকে বিয়াল্লিশ বছর, এই বয়সটা মেনটেন করবেন। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয়ের আলাদা আলাদা রুম আছে, যেসব রুমে ছেলে এবং মেয়েরা উভয়ই আলাদা আলাদা থাকতে পারবে আলাদা আলাদা রুমে। ক্যান্টিন যেটা আছে পনেরো টাকা এক এক বেলা আপনার খাবারের চার্জ। দুবেলা আপনার এখানে খাবার পাওয়া যায়। এখানে দুবেলা আপনি খাওয়ার পর ত্রিশ টাকা খরচ হচ্ছে পার ডে হিসাবে আপনার। এই যে টাকাটা আপনার কোম্পানি যখন আপনার পেমেন্ট দেবে সপ্তাহে, পেমেন্ট থেকে আপনাকে কেটে নেওয়া হবে এই টাকাটা। স্যালারি এটা আছে বলে দিই, আট ঘন্টা যদি আপনি ডিউটি করেন সেক্ষেত্রে স্যালারি পাবেন তিনশো চার টাকা আট ঘন্টা ডিউটিতে। যদি আপনি দশ ঘন্টা ডিউটি করেন তিনশো আশি টাকা আপনি দশ ঘন্টা ডিউটিতে পাবেন এবং যদি বারো ঘন্টা ডিউটি করেন পাবেন চারশো ছাপ্পান্ন টাকা।
এই যে টাকাটা বললাম, আট ঘন্টাতে তিনশো চার টাকা, দশ ঘন্টাতে তিনশো আশি টাকা এবং বারো ঘন্টাতে চারশো ছাপ্পান্ন টাকা। যদি আপনি ডিউটি করেন এই রকম আট ঘন্টা, তো তবে সেক্ষেত্রে আট তিনশো চার টাকা পাবেন। যদি দশ ঘন্টা করেন তিনশো আশি টাকা পাবেন। যদি বারো ঘন্টা করেন চারশো ছাপ্পান্ন টাকা আপনি পাবেন। তো ছেলে এবং মেয়ে উভয়ই চাইলে বারো ঘন্টা ডিউটি করতে চাইলে করতে পারবেন। যেহেতু দুটো শিফট আছে, একটা ডে শিফট একটা নাইট শিফট, এক সপ্তাহ অন্তর অন্তর আপনার শিফট চেঞ্জ হয়, আপনার এই শিফটে কাজ করতে চাইলে করতে পারবেন। মেয়েদেরও এখানে নাইট শিফট করতে হবে। স্যালারি বললাম যেটা সপ্তাহে পেমেন্ট আছে, সপ্তাহের আপনার যত সম্ভব শনিবার আপনার পেমেন্ট পেয়ে যাবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এবং এখানে কাজটা কি হয়, কাজ যেটা আছে অ্যালুমিনিয়ামের যে সাজগুলো আছে সেইগুলো সেইগুলো দিয়ে বাইকের যে গিয়ার কাস্টিং কোম্পানি, বাইক বাইকের কাস্টিং যেগুলো আছে সেই কাস্টিংগুলো এখানে তৈরি হয়। কি আছে, গিয়ারের গিয়ার যে পার্টস আছে সেগুলো তৈরি হয়, housing parts, side stand bracket এবং হাফ পার্টস ইটিসি, এইসব জিনিসগুলো আপনার তৈরি হয় এইখানে। এবং আপনার চাবি দেওয়ার যে অংশটা, সে অংশটাও এখানে তৈরি হয়। এই সমস্ত যে অ্যালুমিনিয়াম জিনিসগুলো আছে এগুলো এখানে তৈরি হয়। তো এখানে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমে ফোন করলে অবশ্যই আমাকে পাবেন। এবং তার আগে যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমার কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, অবশ্যই আমি কন্ট্যাক্ট করে নেবো। এবং যারা এখন ডেসক্রিপশানে যাননি, ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যান, যেখান থেকে কাজের আপডেটগুলো ঝটপট আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন।